যেই হারে রোদ পড়তেছে সবার কলিজা শুকিয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনার মতো রেসিপি করে। আসসালামু আলাইকুম, Mahmuda's কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। প্রথমে হচ্ছে আমি এখানে 3 কেজির মতো আম নিয়ে নিয়েছি। আমগুলা ভালো করে ধুয়ে নিব। আর আজকে যে আচারটা করব একেবারে কম মশলা দিয়ে আর হচ্ছে একেবারে কম তেলে। প্রথমে হচ্ছে আমি আমগুলা ভালো করে ধুয়ে ভিতরে যে সাদা বীজটা আছে সেটা ফেলে দিচ্ছি। আটি যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে আটির উপরে যে একটা পাতলা আবরণ আছে সেটাও ফেলে দিতে পারেন। আমার এই আমগুলা বেশি শক্ত হয় নাই, যেহেতু বৈশাখের শুরুতেই আমি আমের আচারটা করতেছি, তাই সেই পাতলা লেয়ারটা এখনও আসে নাই। আম কাটা শেষ করে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে মশলা যত ভালো করে মেখে গায়ে গায়ে মিশিয়ে দেবেন, আচারগুলা খেতে তত বেশি টেস্টি লাগবে। আর এখানে আমি দুইটা বাটিতে আলাদা করে নিয়ে রোদ্রে শুকাতে দিব। আপনারা চাইলে প্যানের নিচে দিয়েও হচ্ছে এই আচারটা করতে পারেন রোদের শুকানোর ঝামেলা ছাড়াই। আর এদিকে ভেজে নিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। আমি এখানে পাঁচফোড়ন 2 প্যাকেট দিয়েছি। হালকা আছে, ভালো করে ভাজতে হবে। আর যদি আপনি বেশি জাল দিয়ে ভাজেন তাহলে এগুলো পুড়ে তিতা হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা, হলুদ সরিষা আর হচ্ছে কালো সরিষা দিয়ে ভালো করে ভেজে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর আমি 7-8 ঘন্টার মতো আমগুলা রোদে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্যানের নিচে বাতাসেও শুকিয়ে নিতে পারেন 15 থেকে 20 মিনিটের মতো। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণ সরিষার তেল। আম না শুকিয়ে কাঁচা তেল দিয়ে সব মশলা একসাথে মেখেও আচার করা যায়, তবে সেটা বেশিরভাগ রোদে শুকানো লাগে। আর এটাতে হচ্ছে এত বেশি রোদে দেওয়া লাগে না। আর এ পর্যায়ে হচ্ছে তেলগুলা গরম হয়ে আসলে আমি আমগুলা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গোটা পাঁচফোড়ন, এরপর হচ্ছে শুকনো মরিচ দিতে পারেন। আমি সেগুলা কিছুই দিব না, যেহেতু সবগুলা মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি অনবরত নাড়তে থাকবো আমগুলাকে যতক্ষণ পর্যন্ত গায়ের কালারটা চেঞ্জ না হয়ে আসে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আচারটা করতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা হালকা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে লবণ আমের ভিতরে ভালোভাবে ঢুকে। এরপরে হচ্ছে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। যখন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন হচ্ছে আমি পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিব। এর আগে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি বেশি দিই নাই, যেহেতু আমি এগুলো খিচুড়ি বা বিরিয়ানির সাথে খাবো। আর আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। এখানে হচ্ছে বড় কোষের একটা রসুন দিয়েছি।
রসুন যত দিবেন আর আমের আচারটা তত বেশি টেস্ট হবে। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সেই পাঁচফোড়ন মশলার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা শুকনো লাল মরিচের গুঁড়াও এখানে অ্যাড করতে পারেন। যেহেতু আমার ভাজা মরিচের গুঁড়া ছিল সেগুলাই আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আচারের 2 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে আপনার আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাটা নিচে না লেগে আসে। ভিনেগার দেওয়ার পরে আমি 5 মিনিট জাল করে আচারগুলো নামিয়ে নিব। এখন চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন ফাইনাল লুক অনেক লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে তার থেকে বেশি টেস্টি। আর ঠান্ডা করে আমি বয়েমে ঢুকিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে একটু শুকাতে দিব, কয়েকদিন পর পর একটু আচারগুলো শুকাতে দিলে দীর্ঘদিন পর্যন্ত আচার ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, আপনাদের উপকার আসতে পারে।